বন্ধুরা, এই ভিডিওতে থাকছে দশটি সাধারণ জ্ঞানের প্রশ্ন ও উত্তর। প্রতিটি প্রশ্ন ও উত্তর একশো শতাংশ সঠিক। প্রশ্ন ও উত্তরগুলি সংগ্রহ করা হয়েছে জেনারেল নলেজ বই এবং বিভিন্ন ওয়েবসাইট থেকে। এই ভিডিওর প্রথম প্রশ্ন, কোন দেশকে ভূমিকম্পের দেশ বলে? তিনটি দেশের নাম ও ছবির অপশন দেওয়া আছে। প্রথম অপশন জাপান, দ্বিতীয় অপশন মায়ানমার, তৃতীয় অপশন উগান্ডা। সঠিক অপশনটি আপনার জানা থাকলে কমেন্ট করে দেওয়ার জন্য সময় পাচ্ছেন পাঁচ সেকেন্ড। সঠিক উত্তরটি হচ্ছে প্রথম অপশন জাপান। জাপানকে ভূমিকম্পের দেশ বলে। দ্বিতীয় প্রশ্ন, কোন প্রাণীকে পোষ মানাতে সবথেকে কম সময় লাগে? তিনটি প্রাণীর নাম ও ছবির অপশন দেওয়া আছে। প্রথম অপশন বিড়াল, দ্বিতীয় অপশন সিংহ, তৃতীয় অপশন কুকুর। সঠিক অপশনটি আপনার জানা থাকলে কমেন্ট করে দেওয়ার জন্য সময় পাচ্ছেন পাঁচ সেকেন্ড। সঠিক উত্তরটি হচ্ছে তৃতীয় অপশন কুকুর। কুকুরকে পোষ মানাতে সব থেকে কম সময় লাগে। তৃতীয় প্রশ্ন, কোন ফল খেলে দশ মিনিটের মধ্যে শরীরে এনার্জি বৃদ্ধি পায়? তিনটি ফলের নাম ও ছবির অপশন দেওয়া আছে। প্রথম অপশন খেজুর, দ্বিতীয় অপশন আঙ্গুর, তৃতীয় অপশন কলা। সঠিক অপশনটি আপনার জানা থাকলে কমেন্ট করে দেওয়ার জন্য সময় পাচ্ছেন পাঁচ সেকেন্ড। সঠিক উত্তরটি হচ্ছে তৃতীয় অপশন কলা। কলা খেলে শরীরে দশ মিনিটের মধ্যে এনার্জি বৃদ্ধি পায়। চতুর্থ প্রশ্ন, কোন দেশের জেল থেকে পালানো কোনো অপরাধ না? তিনটি দেশের নাম ও ছবির অপশন দেওয়া আছে। প্রথম অপশন জার্মানি, দ্বিতীয় অপশন ফিনল্যান্ড, তৃতীয় অপশন অস্ট্রেলিয়া। সঠিক অপশনটি আপনার জানা থাকলে কমেন্ট করে দেওয়ার জন্য সময় পাচ্ছেন পাঁচ সেকেন্ড। সঠিক উত্তরটি হচ্ছে প্রথম অপশন জার্মানি। জার্মানি দেশে জেল থেকে পালানো কোনো অপরাধ না। পঞ্চম প্রশ্ন, কোন ফলকে ভিটামিন সি এর রাজা বলা হয়? তিনটি ফলের নাম ও ছবির অপশন দেওয়া আছে। প্রথম অপশন তেঁতুল, দ্বিতীয় অপশন আমলকি, তৃতীয় অপশন লেবু। সঠিক অপশনটি আপনার জানা থাকলে কমেন্ট করে দেওয়ার জন্য সময় পাচ্ছেন পাঁচ সেকেন্ড।
সঠিক উত্তরটি হচ্ছে দ্বিতীয় অপশন আমলকি। আমলকিকে ভিটামিন সি এর রাজা বলা হয়। ষষ্ঠ প্রশ্ন, কাঁচ তৈরির প্রধান উপাদানের নাম কি? তিনটি উপাদানের নাম ও ছবির অপশন দেওয়া আছে। প্রথম অপশন বালি, দ্বিতীয় অপশন লোহা, তৃতীয় অপশন কাঠ। সঠিক অপশনটি আপনার জানা থাকলে কমেন্ট করে দেওয়ার জন্য সময় পাচ্ছেন পাঁচ সেকেন্ড। সঠিক উত্তরটি হচ্ছে প্রথম অপশন বালি। কাঁচ তৈরির প্রধান উপাদান হিসাবে বালি ব্যবহার করা হয়। সপ্তম প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষ সবথেকে বেশি মশা সংক্রান্ত রোগে মারা যায়? তিনটি দেশের নাম ও ছবির অপশন দেওয়া আছে। প্রথম অপশন ভারত, দ্বিতীয় অপশন বাংলাদেশ, তৃতীয় অপশন নেপাল। সঠিক অপশনটি আপনার জানা থাকলে কমেন্ট করে দেওয়ার জন্য সময় পাচ্ছেন পাঁচ সেকেন্ড। সঠিক উত্তরটি হচ্ছে প্রথম অপশন ভারত। ভারতের মানুষ সবথেকে বেশি মশা সংক্রান্ত রোগে মারা যায়। অষ্টম প্রশ্ন, কোন প্রাণী কখনো জল পান করে না? তিনটি প্রাণীর নাম ও ছবির অপশন দেওয়া আছে। প্রথম অপশন টিকটিকি, দ্বিতীয় অপশন শামুক, তৃতীয় অপশন প্রজাপতি। সঠিক অপশনটি আপনার জানা থাকলে কমেন্ট করে দেওয়ার জন্য সময় পাচ্ছেন পাঁচ সেকেন্ড। সঠিক উত্তরটি হচ্ছে প্রথম অপশন টিকটিকি। টিকটিকি কখনো জল পান করে না। নবম প্রশ্ন, কোন দেশের তিনটি রাজধানী আছে? তিনটি দেশের নাম ও ছবির অপশন দেওয়া আছে। প্রথম অপশন ইটালি, দ্বিতীয় অপশন ফ্রান্স, তৃতীয় অপশন দক্ষিণ আফ্রিকা। সঠিক অপশনটি আপনার জানা থাকলে কমেন্ট করে দেওয়ার জন্য সময় পাচ্ছেন পাঁচ সেকেন্ড। সঠিক উত্তরটি হচ্ছে তৃতীয় অপশন দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার তিনটি রাজধানী আছে। দশম প্রশ্ন, কোন দেশে সিগারেট খেলে বিনা বিচারে জেল হয়? তিনটি দেশের নাম ও ছবির অপশন দেওয়া আছে। প্রথম অপশন দক্ষিণ কোরিয়া, দ্বিতীয় অপশন পাকিস্তান, তৃতীয় অপশন কাতার। সঠিক অপশনটি আপনার জানা থাকলে কমেন্ট করে দেওয়ার জন্য সময় পাচ্ছেন পাঁচ সেকেন্ড। সঠিক উত্তরটি হচ্ছে প্রথম অপশন দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়া দেশে সিগারেট খেলে বিনা বিচারে জেল হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।